হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো সিংহ রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা, ফেব্রুয়ারি মাসে তোমাদের কোন কোন দিক থেকে গুড নিউজ আসতে চলেছে, কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আর আমি তোমাদেরকে ডেট ওয়াইজ সবকিছু বলে দেবো, কোন কোন ডেটে তোমাদের জন্য ভালো আছে, কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, গোটা ফেব্রুয়ারি মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ার কেমন থাকবে, লাভ লাইফ, ম্যারিড লাইফ, স্টুডেন্টদের কেমন থাকবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে আমি কিন্তু তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যে উপায়ের দ্বারা ফেব্রুয়ারি মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের নবম ঘরে রয়েছে। আর এই দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থাকার কারণে তোমাদের কিন্তু প্রচণ্ড ভালো ফল দেবে। নবম ঘরে দেবগুরু বৃহস্পতির উপস্থিতি ধার্মিক যাত্রা করাবে, যাত্রার দ্বারা তোমাদের লাভ হবে, ধর্ম কর্মে তোমাদের মন হবে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, তোমাদের আকর্ষণীয় ক্ষমতা এই সময় ম্যাক্সিমাম লেভেলে থাকবে, যে কোনো কাজ তোমাদের মুখের কথার দ্বারা এই সময় হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির নবম ঘরে থাকার কারণে যারা ম্যারিড আছো তাদের বিবাহিত জীবন প্রচণ্ড ভালো কাটবে, যারা লাভ রিলেশনে যুক্ত আছো তাদের সম্পর্ক খুব মধুর থাকবে, লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও রয়েছে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। এবার বলবো বন্ধুরা, যারা স্টুডেন্ট আছো তাদের পড়াশোনাটা প্রচণ্ড প্রচণ্ড ভালো হবে, পড়াশোনাতে তোমাদের মন বসবে, কম্পিটিটিভ এক্সামগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় স্টুডেন্টরা উচ্চশিক্ষা লাভ করতে পারবে নিজেদের পড়াশোনার সাথে সাথে। যদি তোমরা নতুন নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাও সেটাও কিন্তু তোমরা এই ফেব্রুয়ারি মাসে হতে পারবে, সেটাতেও তোমরা ভালো পরিমাণে লাভবান হবে। আর্টস, কমার্স, সায়েন্সের স্টুডেন্টরা বিশেষভাবে লাভবান হবে, নিজেদের ইচ্ছা মতন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করবার তোমরা সুযোগ পাবে। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা স্টুডেন্টদের বিদেশ যাত্রা অবধি হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এই সময় বাড়িতে ধার্মিক অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান তোমাদের হবে। যারা সন্তান নিতে চাইছো তারা কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় বা সন্তান লাভের সম্পূর্ণ যোগ তোমাদের রয়েছে, পুত্র সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের তরফ থেকে কোনো ভালো খবর তোমরা পাবে, সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। এই সময় তোমাদের যদি কোনো লোন থেকে থাকে সেই লোন তোমাদের শোধ করে দেবে দেবগুরু বৃহস্পতি। লোন নিতে চাইলে তোমরা লোন নিতেও পারবে। তোমাদের শত্রু নাশ হবে, কোর্ট কেসে তোমাদের জয় লাভ হবে। যে মানে তোমাদের এই সময় যে কোনো দিক থেকে কিন্তু লাভই লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। বেকারদের চাকরি লাভ এই সময় হয়ে যাবে। যারা চাকরির পরীক্ষা দেবে, যে কোনো চাকরির পরীক্ষা যারা দেবে তারাও কিন্তু এই সময় সাকসেস পাবে।
ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। কাপড়ের ব্যবসা, জুয়েলারি, কসমেটিক্স, খাবারের ব্যবসা, শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। রাজনীতিতে উচ্চ পদ তোমাদের লাভ হবে। সরকারি চাকরিতে প্রমোশন, ইনক্রিমেন্ট তোমাদের হবে। নতুন ব্যবসা যদি চালু করতে চাও, সেটা ছোট বড় যে কোনো ক্ষেত্রে হতে পারে, সমস্ত সিংহরাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু লাভ দেবগুরু বৃহস্পতি এই ফেব্রুয়ারি মাসে দেবে। যারা কনস্ট্রাকশনে বিজনেস করো, অনলাইন বিজনেস করো, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছো, যারা মেডিকেলের স্টুডেন্ট আছো, খেলাধুলা, ডিফেন্সের সাথে যারা যুক্ত আছো, জমি জায়গা সংক্রান্ত যদি কোনো সমস্যা তোমাদের থেকে থাকে, পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ থেকে থাকে, সমস্ত সমস্যার সমাধান দেবগুরু বৃহস্পতি তোমাদের করে দেবে। প্রচণ্ড ভালো ফল তোমাদেরকে এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। আর্থিক দিক থেকে, পড়াশোনার দিক থেকে, সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য বিশেষ বিশেষ ভালো আছে। তো এই সময়টাকে তোমরা কাজে লাগাও। আমি ডেট ওয়াইজ তোমাদেরকে বলে দেবো যে কোন কোন ডেটগুলোতে তোমরা এই বিশেষ ইনভেস্টমেন্ট, বিশেষ ডেটগুলোতে তোমরা যদি করো, তাহলে কিন্তু তোমাদের জন্য বিশেষ ভালো ফল প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এই সময় তোমাদের হবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের অষ্টম ঘরে রয়েছে। রাহুর অষ্টম ঘরে উপস্থিতি একদমই ভালো নয়, যার ফলে কিন্তু এই সময় তোমাদের যথেষ্ট সাবধানে থাকতে হবে। তোমাদের এই সময় যে কোনো ভুল ডিসিশন তোমাদের দ্বারা হতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। তোমরা কিন্তু যথেষ্ট অ্যালার্ট থাকবে। ইনভেস্টমেন্ট তোমরা আমি যে ডেটগুলোতে বলবো সেই ডেটগুলোতেই অবশ্যই করবে, অন্য কোনো ডেটে ইনভেস্টমেন্ট করতে যেও না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। আর অবশ্যই নিজেদের জন্মছক একবার বিচার বিশ্লেষণ করে নিও। রাহুর কারণে স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু সম্পর্ক খারাপ থাকতে পারে, সন্তানদের তরফ থেকেও কোনো সমস্যা আসতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, সঞ্চিত ধন ব্যয় হয়ে যাওয়ার চান্স রয়েছে, সেভিংস এই সময় কিন্তু তোমাদের নষ্ট হয়ে যেতে পারে, ভুল ডিসিশনের জন্য তোমাদের কিন্তু পরবর্তীতে পশ্চাতাপ করতে হতে পারে, সম্পত্তিজনিত কোনো বাদ বিবাদ কিন্তু আসতে পারে। যথেষ্ট সতর্ক সাবধানে তোমাদের থাকতে হবে। রাহুর পজিশন কিন্তু ভালো নেই, অষ্টম ঘরে রাহুর উপস্থিতি কিন্তু ভালো ফল প্রদান করবে না এই ফেব্রুয়ারি মাসে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের সপ্তম ঘরে রয়েছে। শনি সপ্তম ঘরে থাকার কারণে লোহা, বজরি, সিমেন্ট, তেল, খনিজ পদার্থ, petroleum, export, import, online business, tour and ট্রাভেলের বিজনেস, কনস্ট্রাকশনের বিজনেস, টাইলস মার্বেলের বিজনেস যারা করো প্রচুর প্রচুর লাভবান তোমরা হবে। সপ্তম ঘরে শনির এই অবস্থান, কয়লা বিজনেস যারা করো তাদেরও কিন্তু প্রচুর লাভ দেবে। গাড়ি ঘোড়া সংক্রান্ত বিজনেস যারা করো তাদেরও কিন্তু প্রচুর লাভ দেবে। এই সময় নতুন কোনো কাজ তোমরা চালু করতে পারো। ফেব্রুয়ারি মাসে আর্থিক দিক থেকে তোমাদের যথেষ্ট ভালো আছে, কিন্তু সতর্ক সাবধান বন্ধুরা, একটাই কথা বারবার বলবো, শনি সপ্তম ঘরে থাকার কারণে তোমাদের বুদ্ধির ভুল হতে পারে। বুদ্ধির ভুলের জন্য পশ্চাতাপ তোমাদের কিন্তু পরে করতে হবে। কোনো কাজ না চিন্তা ভাবনা করে আগে কিন্তু করবে না। কোনো কাগজে সই করার আগে অবশ্যই কাগজটা ভালো করে পড়ে নিয়ে তারপর সই করবে। নিজেদের জন্মছকটা একবার দেখে নিয়ে তারপর ইনভেস্টমেন্ট করবে। ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু দশবার আগে চিন্তা করবে, তারপরেই করবে। এই কারণে তোমাদের কিন্তু শরীর স্বাস্থ্যটাও মায়ের খারাপ থাকতে পারে। এই সময় তোমাদের রাগ জেদের মাত্রাটা বাড়তে পারে, যার ফলে পরিবারে ঝামেলা, ঝঞ্ঝাট, বাদ বিবাদ এগুলো কিন্তু হতে পারে। তোমাদের কলিগদের সাথেও কিন্তু সমস্যা হতে পারে, ভাই বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যেও ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে থাকতে হবে ফেব্রুয়ারি মাসে। প্রতিকার তো অবশ্য অবশ্যই তোমাদের করতে হবে।
এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটে তোমাদেরকে সতর্ক সাবধানে থাকতে হবে। সবার প্রথমে আমি বলবো এক, দুই, তিন, ছয়, সাত, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। বন্ধুরা পুরো মাসের বেশিরভাগ সময়টাই তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো রয়েছে। পরিবারে আত্মীয় স্বজন সকলকে নিয়ে তোমরা এই ডেটগুলোতে সুখে শান্তিতে থাকতে পারবে। এই ডেটগুলোতে তোমাদের মনে একটা আনন্দ থাকবে, পজিটিভ এনার্জি কাজ করবে, পরাক্রম বৃদ্ধি পাবে। এই ডেটগুলোতে লোন থাকলে লোন শোধ হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পুত্র সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, বিদেশ যাত্রা হবে, ধার্মিক যাত্রা হবে, যাত্রা দ্বারা লাভবান হবে, কার্যসূত্রেও যাত্রা হবে। স্টুডেন্টদের জন্য তো ম্যাক্সিমাম ভালো আছে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট প্রচণ্ড ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। যারা স্টেশনারি বিজনেস করো তাদের জন্য প্রচণ্ড ভালো আছে। ছোট থেকে বড় প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সিংহরাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু এই সময়টা ভালো আছে। এই সময় যারা চাকরি করো তারা নিজেদের ইচ্ছা মতন জায়গায় ট্রান্সফারও নিতে পারবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো প্রচুর লাভবান হবে। এই সময় খাবার দাবারের বিজনেস, কাপড়, জুয়েলারি, কসমেটিক্সের বিজনেস করো প্রচুর তোমরা লাভবান হবে। এই সময় বাড়িতে তোমাদের শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, নতুন সদস্যের আগমন হবে, লটারি, গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে, অবিবাহিতদের বিয়ে হয়ে যেতে পারে। তো বন্ধুরা এই ডেটগুলোর সঠিক প্রয়োগ তোমরা করো, এই ডেটগুলোতে তোমাদের জন্য কিন্তু খুব ভালো আছে। এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। চার, পাঁচ, আট, নয়, বারো, তেরো, একুশ, বাইশ এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। মন মানসিকতা ভালো থাকবে না, টেনশন থাকবে, অজানা ভয় কাজ করবে, যে কোনো দিক থেকে কোনো দুঃসংবাদ তোমাদের আসতে পারে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য একদমই ভালো থাকবে না। এই ডেটগুলোতে ভুলেও ইনভেস্টমেন্ট করতে চাও না, ভালো লাভ হবে না। দূরের যাত্রা তোমাদের জন্য ঠিকঠাক হবে না, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে, সম্পর্কগুলো কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যেই থাকবে। তো যথেষ্ট সাবধানে তোমাদেরকে এই ডেটগুলোতে থাকতে হবে। তোমরা ডেটগুলো অবশ্যই নোট করে রাখো। এবার আমি বলবো বন্ধুরা উপায়, যে কি উপায় করলে পরে গোটা ফেব্রুয়ারি মাসটা তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। রাহুর জন্য অবশ্যই, কারণ রাহু অষ্টম ঘরে রয়েছে, আর এই অষ্টম ঘরে রাহু কিন্তু অনেক রকম সমস্যা তোমাদেরকে দেবে, যার জন্য অবশ্যই তোমরা রাহু কালের সময় মৌন থাকবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে আমি বলে দিই রাহুকালের সময়টা, সেই সময়টা তোমরা মৌন থাকবে, তাহলে বাদ বিবাদ হওয়ার চান্সটা খুবই কম। আর রাহুর দান অবশ্যই তোমরা করবে, চাল চিনি দুধের দান তোমরা করবে, পাখিদেরকে সাত রকম শস্য তোমরা খাওয়াবে। আর শনির উপায়ের জন্য তোমরা অবশ্যই শনিবার দিন নিয়ম করে কয়লা একশো গ্রাম থেকে শুরু করে যতটা তোমাদের সামর্থ্য হয় জলে বিসর্জন করবে, অশ্বত্থ গাছে জল ঢালবে, অশ্বত্থ গাছে সন্ধ্যের সময় সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাবে। আর অবশ্যই নিয়ম করে তোমরা শনিবার দিন সন্ধ্যার সময় সাতবার হনুমান চালিসা পাঠ করবে, সেটা নিজেদের ঘরেও হতে পারে বা হনুমান মন্দিরে গিয়েও তোমরা করতে পারো। তো সমস্ত সিংহরাশি জাতক জাতিকা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।